আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সম্মানিত দর্শক, আজ আমরা মানবতার মুক্তির দিশারি সর্বশ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত কিন্তু আলোকোজ্জ্বল জীবনী নিয়ে আলোচনা করব। প্রাক ইসলামী যুগে যখন চরম উচ্ছৃঙ্খলতা, পাপাচার, দুরাচার, ব্যভিচার, মিথ্যা, হত্যা, লুণ্ঠন, মদ্যপান, জুয়ায় ভরপুর ছিল, অন্যায় অপরাধ, দ্বন্দ্ব সংঘাত, সন্ত্রাস নৈরাজ্য বিরাজ করছিল, ঠিক এমন সময় সারা জাহানের হিদায়েতের জন্য আল্লাহর এক অনন্য রহমত স্বরূপ তিনি আবির্ভূত হলেন। মহান আল্লাহ ঘোষণা করেছেন, আমি তোমাকে প্রেরণ করেছি বিশ্বজগতের জন্য বিশেষ রহমত স্বরূপ। জন্ম ও শৈশব। হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্তমান সৌদি আরবে অবস্থিত মক্কা নগরীর কুরাইশ গোত্রের বনি হাশিম বংশে জন্মগ্রহণ করেন। তিনি ৫৭০ খ্রিস্টাব্দে ১২ রবিউল আউয়াল সোমবার জন্মগ্রহণ করেন। তার মায়ের নাম আমিনা এবং পিতার নাম আবদুল্লাহ। কঠিন পরীক্ষা। জন্মের পূর্বে পিতা ৬ বছর বয়সে মা আমিনাকে এবং ৮ বছর বয়সে তার দাদা আব্দুল মুত্তালিবকে হারিয়ে তিনি অতি অল্প বয়স থেকেই ইয়াতিম হিসেবে কঠিন পরীক্ষার সম্মুখীন হন। তত্ত্বাবধান। ইয়াতিম শিশু বড় হয়ে ওঠেন দাদা আব্দুল মুত্তালিব ও পরে চাচা আবু তালিব এর সযত্ন ভালোবাসায়। ৮ বছর বয়সে চাচা আবু তালিব তার দায়িত্ব নেন এবং তিনি চাচাকে বকরি লালন পালন ও ব্যবসার কাজে সহযোগিতা করতেন। নামকরণ ও দুগ্ধপান। মুহাম্মদ ও আহম্মদ। জন্মের পর দাদা আব্দুল মুত্তালিব তার নাম রাখেন মুহাম্মদ প্রশংসিত। আবার মা আমিনা গর্ভাবস্থায় স্বপ্নযোগে প্রাপ্ত নাম অনুসারে আহম্মদ উচ্চ প্রশংসিত নাম রাখেন। বাল্যকাল হতেই এই উভয় নাম প্রচলিত ছিল। দুগ্ধ পানকাল। সর্বপ্রথম তাকে তার মাতা হজরত আমিনা দুগ্ধ পান করান। অতঃপর আবু লাহাবের বাঁদি সুয়াইবা তাকে দুগ্ধ পান করায়। এরপর হাওয়াজিন গোত্রের বানি সাদ এর মহিলা হালিমা ছাদিয়া এই বিরল সৌভাগ্যের অধিকারী হন। ৫ বছর বয়স পর্যন্ত তিনি বানি সাদে লালিত পালিত হন। সেখানে তিনি তার দুধ ভাইদের সঙ্গে ছাগল চড়াতেন। বিবাহ ও আল আমিন উপাধি। আল আমিন উপাধি। হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্যকাল হতেই তার নম্রতা, বিনয়, সত্যবাদিতা ও সৎস্বভাবের জন্য আরববাসী কর্তৃক আল আমিন বা বিশ্বাসী উপাধিতে ভূষিত হন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সঙ্গে বিবাহ। ২৫ বছর বয়সে মক্কার ধনবতী মহিলা খাদিজা বিনতে খোয়ালিদের রাদিয়াল্লাহু তাআলা আনহা সাথে তাঁর বিয়ে হয়। তাঁর সততা ও বিশ্বস্ততার খ্যাতি শুনে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই ব্যবসার প্রস্তাব পাঠান এবং পরে তাঁর গুণ মুগ্ধ হয়ে বিয়ের প্রস্তাব পাঠান। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স ছিল ৪০ বছর। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত থাকা পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোনো বিয়ের প্রয়োজন অনুভব করেননি।
নবুয়াত ও দাওয়াত। ওহী নাজিলের সূচনা ৪০ বছর বয়সে রমজান মাসের শেষ পর্যায়ে মক্কার প্রসিদ্ধ পাহাড় জাবালে নূরে অবস্থিত গারে হেরা তথা হেরা গুহায় ধ্যানমগ্ন থাকাবস্থায় আল্লাহর দূত হাজারাত জিব্রাইল আলাইহিসাল্লাম এর মাধ্যমে তাঁর কাছে ওহী আল্লাহর বাণী নাজিল হয়। এটি ছিল হিজরতের ১৩ বছর পূর্বে ২৭শে রজব মুতাবিক ৬১০ খ্রিস্টাব্দ। এর মাধ্যমে তিনি নবুয়াতের পদমর্যাদা লাভ করেন। প্রথম ওহী ফেরেস্তা জিব্রাইল আলাইহিসাল্লামের মাধ্যমে আল কুরআনুল কারিম এর সর্বপ্রথম কথাগুলো নাজিল হয়। পর তোমার প্রতিপালকের নামে, যিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে, তোমার পালনকর্তা মহাদয়ালু, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। সূরা আলাক ১-৫। গোপনে দাওয়াত। মহান আল্লাহ তায়ালার নির্দেশে তিনি প্রথমে আপন পরিবার পরিজন ও বন্ধুবর্গকে গোপনে ইসলামের দাওয়াত দেন। সর্বপ্রথম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পুরুষদের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোটদের মধ্যে আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কৃতদাসদের মধ্যে জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন। প্রকাশ্যে দাওয়াত। ৩ বছর গোপনে দাওয়াত দেওয়ার পর হজরত মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পর্বতের ওপর দাঁড়িয়ে প্রকাশ্যে ইসলামের প্রচার শুরু করেন। এরপর থেকেই ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়। ধৈর্য ও নির্যাতন। মুশরিকদের সকল নির্যাতন ও নিপীড়ন মুসলমানগণ ধৈর্য ও দৃঢ়তার সাথে মোকাবিলা করতেন। মুশরিকদের নির্যাতনের শিকার হয়ে যারা ইসলামের ইতিহাসে সর্বপ্রথম শহীদ হন তারা হলেন ইয়াসির ও সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এছাড়া বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ সাহাবিগণও কঠিন নির্যাতন ভোগ করেন। তায়েব গমন। চাচা আবু তালিবের মৃত্যুর পর কুরাইশরা নির্যাতনের মাত্রা বাড়িয়ে দিলে তিনি সহযোগিতা ও আশ্রয় পাওয়ার আশায় তায়েব গমন করেন। কিন্তু সেখানেও উপহাস ও পাথর নিক্ষেপের ফলে তিনি আহত হন এবং মক্কায় ফিরে আসেন। ইসরা ও মিরাজ ঊর্ধ্বারোহণ। হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ৫১ বছর ৯ মাস, তখন তাকে সশরীরে মর্যাদাপূর্ণ ইসরা ও মিরাজ ভ্রমণের মাধ্যমে সম্মানিত করা হয়। মিরাজে তিনি প্রথমে কাবা থেকে বাইতুল মুকাদ্দাসে যান, অতপর সেখান থেকে এক এক করে ৭ আসমান অতিক্রম করে মহান আল্লাহর আরশে আজিমে তাশরিফ গ্রহণ করেন। এই সফরে তিনি ৫ ওয়াক্ত নামাজের বিধান লাভ করেন এবং জান্নাত ও জাহান্নাম স্বচক্ষে প্রত্যক্ষ করেন। হিজরত ও মক্কা বিজয়।
মদিনায় হিজরত। কুরাইশরা তাকে হত্যা করার ষড়যন্ত্র করলে আল্লাহ তাআলার নির্দেশে তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গী করে মক্কা থেকে মদিনার পথে যাত্রা শুরু করেন। চলার পথে তাঁরা সওর নামক পাহাড়ে একটি গুহায় 3 দিন পর্যন্ত আত্মগোপন করেন। এটি ইসলামের ইতিহাসে হিজরত নামে পরিচিত, যা নতুন অধ্যায়ের সূচনা করে। মদিনায় নতুন অধ্যায়। মদিনাতে পৌঁছে তিনি সর্বপ্রথম তাকওয়ার ভিত্তিতে ইসলামের প্রথম মসজিদ, মসজিদে কুবা নির্মাণ করেন। এরপর মসজিদে নববী নির্মাণ এবং আনসার ও মুহাজিরদের মাঝে ভ্রাতৃত্ব স্থাপন করেন। মক্কা বিজয়। হুদাইবিয়ার সন্ধিভঙ্গের কারণে হিজরি অষ্টম বর্ষের রমজান মাসে তিনি 10,000 যোদ্ধার বিশাল সেনাদল নিয়ে মক্কাভিমুখে অভিযান করেন। মক্কাবাসী আত্মসমর্পণ করলে তিনি বিজয়ী বেশে মক্কায় প্রবেশ করেন এবং নিজ হাতের লাঠি দ্বারা কাবার আশেপাশে রাখা সকল প্রতিমা ভেঙে চুরমার করে দেন। তিনি ঘোষণা করেন, বল, সত্য এসেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে, নিশ্চয় মিথ্যা বিলুপ্ত হওয়ারই ছিল। সূরা ইসরা ৮১। তিনি মক্কাকে পবিত্র ও নিরাপদ ঘোষণা করেন। বিদায় হজ ও অফাত। বিদায় হজ দশম হিজরি সনে তিনি ১ লক্ষের মতো সাহাবিকে সাথে নিয়ে হজ পালন করেন। আরাফাহ এর ময়দানে তিনি মুসলমানদের উদ্দেশ্যে তার ঐতিহাসিক অমর ভাষণ দান করেন। সেখানেই আল্লাহ তাআলার নিম্নোক্ত বাণী তিলাওয়াত করেন, আজ আমি তোমাদের জন্যে তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের প্রতি আমার নিয়ামত পরিপূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্যে দ্বীন হিসেবে মনোনীত করলাম। সূরা মায়েদা ৩। ওফাত। বিদায় হজ থেকে ফেরার পর হিজরি ১১ সালের সফর মাসে হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্বরে আক্রান্ত হন। অসুস্থ অবস্থাতেও তিনি ১১ দিন নামাজের ইমামতি করেন এবং মৃত্যুর একদিন পূর্বে তাঁর কাছে থাকা সমস্ত অর্থ দান করে দেন। অবশেষে ১১ হিজরি সালের রবিউল আউয়াল মাসের ১ তারিখ সন্ধ্যায় তিনি মহান প্রতিপালকের সান্নিধ্যে চলে যান। এ সময় তার বয়স হয়েছিল ৬৩ বছর। সর্বোপরি হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় এক অনন্য নজির স্থাপন করেন এবং সর্বক্ষেত্রে তিনি ছিলেন সফল ব্যক্তিত্ব। ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।